মেনে বাজার ব্যবস্থার উপর ছেড়ে দেওয়া হয়েছে ডলারের বিনিময় হার। এর মধ্য দিয়ে সম্পন্ন হলো সংস্থাটির সাথে স্টাফ লেভেল এগ্রিমেন্ট। জুনের মধ্যেই IMF ঋণের দুই কিস্তি ছাড় হবে। ভার্চুয়ালি যুক্ত হয়ে দুপুরে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তবে নজরদারির আওতায় থাকবে ডলার বাজার। অস্থিতিশীল করার চেষ্টা করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
চারশো সত্তর কোটি ডলারের ঋণ কর্মসূচির তিন কিস্তিতে দুইশো একত্রিশ কোটি ডলার ছাড় করেছে IMF. শর্ত পূরণ না হওয়ায় আটকে যায় চতুর্থ এবং পঞ্চম কিস্তি। ডলারের বিনিময় হার বাজারের উপর ছেড়ে না দেওয়ায় বেঁকে বসে সংস্থাটি। Bangladesh ব্যাংকও অনড় থাকে। তবে সেই অবস্থান থেকে সরে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। ডলারের বিনিময় হার বাজারের উপর ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন গভর্নর। বলেন, দেশের অর্থনীতি স্থিতিশীল আছে, তাই এখনই ডলার বাজারভিত্তিক করার উপযুক্ত সময়।
যে আমরা অপেক্ষা করছিলাম সামগ্রিক ব্যবস্থাপনাটা একটা স্থিতিশীল অবস্থায় আসা, যখন আমরা এই এক্সচেঞ্জ রেটটাকে আবার বাজার ভিত্তিক করে দিতে পারব। আমরা মনে করি যে আমরা সেই অবস্থায় এসেছি। আমরা আজকে থেকেই সার্কুলার ইস্যু করে দিয়েছি যে বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেট চালু হচ্ছে Bangladesh এ। এই এগ্রিমেন্টটা আজকে যেটা হলো, এটা স্টাফ লেভেল এগ্রিমেন্ট, এটা IMF এ বোর্ডে জুন মাসের শেষের দিকে এটাকে অ্যাপ্রুভ করা হবে।
গভর্নর বলেন, Bangladesh ব্যাংকের হস্তক্ষেপ ছাড়াই স্থিতিশীল রয়েছে বিনিময় হার। সামনের দিনেও এ ধারা অব্যাহত থাকবে। কেউ বাজারকে অস্থিতিশীল করার চেষ্টা করলে ব্যবস্থা নেবে কেন্দ্রীয় ব্যাংক। ডলার বাজার স্থিতিশীল রাখতে পাঁচশো মিলিয়ন ডলারের ফান্ড গঠন করা হয়েছে বলেও জানান তিনি।
এটা আমি চিন্তিত নই যেটা একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো ষাট হয়ে যাবে। এটা মোটামুটি যেখানে আছে তার আশেপাশেই থাকবে। যেহেতু ডলারের বাজারে ওই কিছু দুবাইওয়ালা ইত্যাদি আছে যারা এটাকে চেষ্টা করবে সিন্ডিকেশন করার, আমরা সেটাকে প্রতিহত করব। পাঁচশো মিলিয়ন ডলার আমরা সেট অ্যাসাইড করে রেখেছি, যদি প্রয়োজন হয় আমরা ইন্টারভিন করব।
IMF এর সাথে সমঝোতা হয় সংস্থাটি থেকে একশো তিরিশ কোটি সহ বিশ্বব্যাংক, এডিবি সহ বিভিন্ন সংস্থা থেকে জুনের মধ্যে মোট সাড়ে তিনশো কোটি ডলার ঋণ সহায়তা পাওয়া যাবে বলেও জানান গভর্নর।
বিভিন্ন ডোনার সাপোর্ট থেকে, অন্যান্য জায়গা থেকে আমরা ব্যাপকভাবে সহায়তা পাবো। আমাদের এস্টিমেট হচ্ছে প্রায় সাড়ে তিন বিলিয়নের মতো নতুন টাকা আসবে এখন থেকে জুন মাসের মধ্যে। কাজেই আমাদের রিজার্ভ পজিশনটা আরো অনেক ইমপ্রুভ করবে, সেটাই আমরা আশা করি।
ডলারের বিনিময় মূল্য বাজার ভিত্তিক করা হলেও দামে খুব একটা প্রভাব পড়বে না। মূল্যস্ফীতির উপরও নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা নেই। তবে এ অবস্থা ধরে রাখতে সামষ্টিক অর্থনীতিতে স্থিতিশীলতা থাকা জরুরি বলেও মনে করেন governor. Alamgir Hossain, Jamuna news, Dhaka.